জয়গুরু। আজকে এসেছি দেওয়ান রশিদ সরকারের দরবারে তার রওজা জিয়ারত করতে। তাকে আমরা সকলেই চিনি। তার সুমধুর কণ্ঠে, তার মুখের পবিত্র বাণীতে কত পাপী, কত গুণাগার বান্দার অন্তর শুদ্ধি অর্জন হয়েছে, কত অন্ধকার পথিক আলোর পথ পেয়েছে, তার বলার অপেক্ষা রাখে না। আমার ক্ষুদ্র জ্ঞানে তার সম্পর্কে বলার মতন সে ক্ষমতা বা জ্ঞান কিছুই নাই। তার দরবারে যখন যাই তখন কাজ চলছিল তার রওজার উপরে খুব সুন্দর করে অনেক অসাধারণ কারুকার্য দিয়ে কাজ হচ্ছিল, যা দেখে অনেক ভালো লেগেছে। কারণ যখন এই কাজ পরিপূর্ণতা পাবে, এই দরবারটা আরও আলোকিত হবে। জানা অজানা কত মানুষ সেখানে আসবে, তার রহমতের আলোতে আলোকিত হবে তাদের অন্তর। কারণ অলি আউলিয়া সাধু গুরুদের কৃপাদৃষ্টি ছাড়া আমাদের মতো পাপী বান্দাদের মুক্তির কোনো পথ নাই। তাদের কৃপা, তাদের আশীর্বাদেই আমাদের অন্তরের কালিমা দূর হয়, অন্তরের লোভ লালসা ক্রোধ দূরীভূত হয়। শুদ্ধ মন অন্তর একমাত্র তাদের কৃপাতেই অর্জন করা সম্ভব, আমাদের পক্ষে একা সম্ভব নয়। আশেপাশে প্রকৃতিগুলো অনেক সুন্দর, গ্রামের খোলামেলা।
অনেক সুন্দর জায়গা সাইজে আমাদের এরকম একটা মনোবাসনা জায়গা।
আসলে সাধুগুরুরা সবসময় খোলামেলা সুন্দর প্রকৃতির মাঝে বসবাস করতে পছন্দ করে, যা দেখলে চোখ জুড়িয়ে যায়, মনে প্রশান্তি আসে। তার আশেপাশের দরবারের অনেক দূর এলাকা জুড়েই সম্ভবত দরবারেরই জায়গা। এখানে গানের জন্য বা কোনো কারণে এই জায়গাটা সুন্দর করে আসলে নতুন করে তৈরি করা হচ্ছে, কি কি দরকার আস্তে আস্তে, যা দেখে খুবই ভালো লাগছে। জানি না পরিপূর্ণতা যখন পাবে তখন আবার আসতে পারবো কিনা, সেই সৌভাগ্য হবে কিনা, তবে দয়াময় চাইলে অবশ্যই হবে। অনেক ভালো লেগেছে দেখে, অনেক মনে শান্তি এসেছে। মানিকগঞ্জে এসেছিলাম অলি আল্লাহদের দরবার জিয়ারতের উদ্দেশ্যে, কারণ অলি আল্লাহদের দরবার জিয়ারতের ইচ্ছা বাসনা মনে আসলেই যে হবে তা নয়, তাদের আশীর্বাদ, তাদেরও অনুমতির প্রয়োজন আছে, এটা আমার বিশ্বাস।
বিছানা নাই ওই ঠিক।
সে যদি নেয় তবেই তার চরণধুলি আমরা নিতে পারি, সে যদি দেয় তবেই তার কৃপা দৃষ্টি নেওয়ার পাবার সৌভাগ্য অর্জন হয়।
তো আশা করি আমার এই ছোট্ট চেষ্টা সকলের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই ভিডিওটা তৈরি করেছি। আপনারা সবাই চেষ্টা করবেন যাওয়ার, সকল অলি আল্লাহ সাধুগুরুর দরবার জিয়ারত করবেন। তাদের কৃপা, তাদের দয়াতে যদি আমাদের মনের ভাবভক্তি প্রেমের সঞ্চার হয়, মনের শুদ্ধি আসে, মনের কুপ্রভাব দূর হয়, এটাই আমাদের সার্থকতা। আমাদের মানব জনম যদি তাদের কৃপা দৃষ্টিতে আমরা সফল করতে পারি, তবে এই জনমের সার্থকতা। আর একমাত্র তাদের দয়া ছাড়া এটা হওয়া সম্ভব নয়। এটা কেউ কখনো পারেও না, পারবেও না। আশা করি সবাই ভালো থাকবেন। ভুল ত্রুটি ক্ষমা করবেন আমার কথার। জয় গুরু।